আজকে হলো বুধবার, মা ছেলেতে মিলে বেরিয়ে পড়েছি কিছু বাজার করব বলে। ওই যে বাড়ির সামনে তো কিছু নেই, কিছু কেনাকাটা করতে গেলে স্টেশনের কাছে আসতে হয়, তারপর আর কি যাবতীয় জিনিসপত্র কিনতে হয়। বেশিরভাগ বাজার চিকুর পাপাই করে, তবে ওই যে প্রিয় মানুষটাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য একটু কষ্ট করাই যায়, সেই জন্য চিকুকে নিয়ে এখন চলে এসেছি কেক দোকানে। আরও অনেক কিছু বাজার করেছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আর কি কি কেক নিয়েছি সেটাও দেখাবো। তবে এখন মুখে বলে দিই, একটা বড় দেখে কেক নেওয়া হয়েছে আর দুটো পেস্ট্রি নেওয়া হয়েছে। এই কেক দোকানের নাম হলো কেক আর মন। তো এই দোকানের কেকটা কিন্তু ভীষণ ভালো খেতে আর কি। চিকুকে স্কুলে নিয়ে যাওয়ার রাস্তায় ঠিক পাশেই আর কি এই দোকানটা পড়ে, তো ভাবলাম এই দোকানটা থেকে নেওয়া যাক। আর এমনিতেও আশেপাশে এই দোকানটা ছাড়া আর কোনো অপশানও ছিল না।
বাজারে গেছিলাম, এই যে ঠাকুরের ফুল এনেছি, দেখতে পাচ্ছ এই যে ফুল, আর এই যে মিষ্টি আনা হয়েছে, সন্দেশ, তারপর যে হাঁস মিষ্টিগুলো হয় চিকুর জন্য ওইগুলো এনেছি। চিকু আবার হাঁস মিষ্টি খেতে খুব পছন্দ করে। আর এদিকে তোমার কি কি রয়েছে দেখো, ওই পাঁচ টাকা দামের যে বিস্কুটগুলো চার পাঁচ রকমের ছিল। আর এটার মধ্যে রয়েছে চপ, আর এই যে নিমকি, এই নিমকিগুলো খেতে খুব ভাল লাগে। আর এদিকে রয়েছে তোমার গুড়, মানে সেই পাটালি, সেই পাটালি আর কি। আর এদিকে রয়েছে কাজু কিশমিশ, একটু পরেই মানে পায়েস বানাবো। আর এদিকে রয়েছে তোমার এগুলোকে বলে জিভে গজানা কি বলে আর কি, এই যে একটা আছে লাল, একটা আছে তোমার সাদা। এগুলো আর কি টোটাল আনা হয়েছে। আর এটার মধ্যে আছে তোমার কিশমিশ। আর চিকু অলরেডি একটা ওই হ্যাপি হ্যাপি বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। আর কেক আনা হয়ে গেছে, রাতে ওকে সারপ্রাইজ দেবো বলে আমি ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ একটা পেস্ট্রি, আর ওদিকে একটা বড়টা আছে, সামনে এইভাবে রেখে দিয়েছি যাতে ও ফ্রিজ খুললেও বুঝতে না পারে। যদি একমাত্র চিকু না বলে তাহলে বুঝতে পারবে না, বললে বুঝে যাবে। তো এই আর কি টোটাল। তো চলো,
ভেবেছিলাম রাত বারোটার পরে ওকে সারপ্রাইজ দেবো, তবে আজকে এত পরিমাণে ঠান্ডা শুরু হয়েছিল যার জন্য রাতে ওকে আর সারপ্রাইজ দিতে পারিনি। এখন সকাল হয়ে গেছে, বৃহস্পতিবার, ওর যেহেতু অফিস তো যেতেই হবে, কোনো রকম ছুটি পায় না, যার জন্য সকালবেলা ও স্নান টান হয়ে যাওয়ার পরে এখন এই যে পায়েস আর কেক ওর সামনে দিয়ে দিয়েছি।
আর পায়েসটা আমি কালকে সন্ধেবেলায় বানিয়ে নিয়েছিলাম। প্রত্যেক বছর birthday তে আমাদের তিনজনে যখনই birthday হোক কিংবা অ্যানিভার্সারি হোক আমরা রাত বারোটার পরে সেলিব্রেশন করি। তবে এই প্রথমবার সকালবেলা আর কি ছোট্ট করে সেলিব্রেশন দিয়ে শুরু হলো, কেননা এই রকম ঠান্ডা এবারে প্রথম পড়েছে, রেকর্ড করা ঠান্ডা, যার জন্য ঘুমিয়ে পড়াতে না ওকে আর ডেকে ডিস্টার্ব করিনি বলতে পারো। তো যাই হোক, এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তার উপরে আজকে বৃহস্পতিবার, আর এমনিতে চিকুর পাপার জন্মবার হলো বৃহস্পতিবার, তো সেই জন্য একটু চেষ্টা করছি সমস্ত কিছু ভালো করে করার আর কি। আর বৃহস্পতিবার মানেই তো যেন একটু মানে অন্য দিনের তুলনায় প্রচুর ব্যস্ত থাকি, মানে শুধু ভাবি দশটার মধ্যে কতক্ষণ আমি ঠাকুর পুজোটা করব, সেই জন্য তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর কেক দোকান থেকে না ওই বেলুন ক্যান্ডেল কিনে এনেছিলাম, তবে বেলুনগুলো সকালে আর টাঙাতে পারিনি, ওই রাতের দিকে আর কি টাঙিয়ে নেব। আমি সেটাফিলের যে ময়শ্চারাইজারটা ইউজ করছো ওটা কত গ্রামের আর ওটা কত দাম নিয়েছে, প্রথমেই বলি এটা আমি অনলাইন থেকে মানে ফ্লিপকার্টে নিয়েছিলাম। আমার স্কিন যেহেতু প্রচুর ড্রাই তো, আর ড্রাই স্কিনের জন্য সেটাফিলের এই ময়শ্চারাইজারটা সবথেকে বেস্ট আমি বলবো আর কি। তো এটা অনেক একটা বড় টিউব আছে, তো আমি ভাবলাম ছোটো টিউবটা ইউজ করে দেখি। এটা মোটামুটি তিরিশ গ্রামের আছে আর দাম ফেলা আছে দুশো উনআশি টাকা, তবে এটা মোটামুটি আমি আড়াইশো টাকার মধ্যে পেয়ে গেছিলাম। এই তিরিশ গ্রামের দাম আড়াইশো টাকা নিয়েছে, মানে ভাবো। আর বড়টা সম্ভবত আশি গ্রাম না এরকম কিছু একটা গ্রাম মনে পড়ছে না, সেটার দাম কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা মতন। সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্ট আমি ব্যবহার না করলেও আমার বোন কিন্তু ব্যবহার করে, আর আমি নিজে দেখেছি তার স্কিনটা কতটা গ্লো করে। সেই জন্য না আমি একটু চেষ্টা করছি একটু একটু করে টাকা জমিয়ে একটা ভালো জিনিসই কিনবো আর কি। সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রতিদিনের যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলো সম্পূর্ণটা সেরে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এদিকে আমার পর্দাটা দিয়ে নিয়েছি আর কি। বেশ কয়েকদিন বাদে আজকে একটু ভালো রোদ উঠেছে। সকালবেলা উঠে তো দেখলে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, তারপরেই আর কি কাজকর্ম শুরু করব। আজকে আবার বৃহস্পতিবার, অনেক কাজই আছে। তো চিকু এখন পড়তে বসেছে, আমি একটুখানি করে কাজ করছি আর ওকে একটু দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বেশ কয়েকটা জামা কাপড়, জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় পুরো দোলনা ভর্তি ছিল, সেগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি, ভাঁজ করে করে দোলনাটা ফাঁকা করছি, কেননা আরও অনেক জামা কাপড় বাইরে মেলা আছে, ওগুলোকে একটু শুকিয়ে নেব। তারপরে আর কি এখানটাতে একটু আধ শুকনো হয়ে গেলে এখানটাতে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে এই আর কি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কোথাও যাওয়ার সময় ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিতে তো খুব ভালো লাগে, তবে সেগুলো বাড়িতে এসে ধোয়া কাচা করা, আবার গুছিয়ে রাখা, জায়গায় তুলে রাখা, এগুলো ভীষণ কষ্টকর হয়ে যায়। তো যখন থেকে এসেছি জামা কাপড় যেন শেষই হচ্ছে না, তাও তো ট্রলিতে এখনও হাত দিইনি, কিছু জিনিসপত্র আছে তো ওটা ওইভাবেই রেখে দিয়েছি, তোমরা দেখতে পারবে। আর যেগুলো গোছানোর মতন সেগুলো এখন ওই চেষ্টা করছি ঝটপট করে আর কি জায়গায় রেখে দেওয়ার। আর সকালবেলা আজকে টিফিনে বানিয়েছিলাম চাউমিন, তবে সেটা যে ভিডিও শ্যুট করব কিংবা তোমাদেরকে দেখাবো সেটা একদমই ভুলে গেছিলাম, সেই জন্য আর দেখাতে পারিনি। তো সকালে আজ আর কি ওটাই চিকুর পাপাকে লাঞ্চে দিয়ে দিয়েছিলাম, আর আমরা সকালে ওটাই টিফিন করেছিলাম। তারপরে আমি নিজে স্নান টান করে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। এই যে আগের বৃহস্পতিবার আমি যে ঠাকুর পুজো করে গেছি, আর এই বৃহস্পতিবার আর কি পুজো করছি। এসে তো দেখলাম ঠাকুর ঘরে বেশ ভালোই ধুলো পড়েছে, তবে আমাকে সেগুলো পরিষ্কার করতে গেলে না পুরো সরিয়ে সরিয়ে করতে হবে, যার জন্য অতটা সময় ছিল না। উপর থেকে হালকা ফুলকাভাবে পরিষ্কার করে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে আজকে তো প্রচুর ব্যস্ত ছিলাম, সেভাবে ডিপ ক্লিন করতে পারিনি। ভাবছি পরের বৃহস্পতিবার সিংহাসন বাই যে র্যাকটা রয়েছে সেলফ র্যাক, প্রত্যেকটা সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে নতুন বছরে গোপাল ঠাকুরের ক্যালেন্ডারটা এত সুন্দর দেখতে লাগছে, ভাবলাম ঠাকুর ঘরে এই জানালার এখানে রেখে দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো ঠাকুরকে প্রসাদ দিয়ে দরজা বন্ধ করে চলে এসেছি বাইরের দিকে।
তো এই যে বন্ধুরা ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্না বান্না করবো। তাড়াহুড়ো করে আর কি মুখে একটু ময়শ্চারাইজার দিয়েই ঠাকুর পুজোটা সেরে নিয়েছিলাম। আর এবার যাচ্ছি রান্নাঘরে। আর মোটামুটি আজকে দুপুরবেলার জন্য বেশি কিছু রান্না করবো না। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে স্নান করতে গেছিলাম, তো সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে প্লেন একটা ঝোল করে নেব। আর যা কিছু রান্না বান্না করার রাত্রিবেলায় আর কি হবে, তো দেখা যাক কত দূর কি করতে পারি। আর এদিকে দেখো ঠাকুর মানে ঠাকুর পুজো করতে যাওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা মোটামুটি হয়ে এসছে। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
তারপরে হঠাৎ খেয়াল পড়লো যে আমার জামাটাই তো মেলা হয়নি। ওই স্নানের পরে বাথরুমে থাকলে না জামা কাপড় মেলার কথা সত্যি মনে থাকে না, আমার মনে হয় এই ভুলটা অনেকের সাথেই হয়ে থাকে। তো তারপর খেয়াল পড়তে ভাবলাম যে সামনের দিকে তো এখন রোদ আছে, একটু পরে এই রোদটাও থাকবে না, তাড়াহুড়ো করে এইদিকে এখন জামাটা এনে সামনের দিকে মেলে দিচ্ছি, তাহলে বেশ শুকিয়ে যাবে। মাঝে মধ্যে যখন ভালো রোদ আসে সামনের দিকটাতে ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিই, সেটাও বেশ গরম হয়ে যায়। তবে ওই দ্বিতীয় যে বাড়িটাতে থাকতাম ওখানে কিন্তু রোদের অভাব ছিল না, কত বড় উঠোন ছিল, জামা কাপড় মেলতে পারতাম, অনেকটাই সুবিধা হতো। তবে ঘরটা অতটা খোলামেলা ছিল না বা ঘরের অতটা শো ছিল না, এটাই আর কি বলতে পারো।
চিকেনটা আমি ভালো করে জল দিয়ে, মানে যেহেতু ডিপ ফ্রিজ থেকে বার করেছিলাম তো জল দিয়ে রেখেছি। আর এটার মধ্যে তোমার ট্যাংরা মাছটা নুন হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকেও ঝটপট ভেজে নেব। আর এই রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আর এর মধ্যে খানিকটা আদা রসুনের পেস্ট, তারপর একটা পেঁয়াজ ছাড়ানো রয়েছে আর কি।
এই যে, তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই, তারপর তোমাদের সামনে এসে কথা বলছি।
তারপরে ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর ভাবলাম সকাল থেকে চুল ফুল আঁচড়ানোর সময় পাইনি, একটুখানি একটু নিচে অন্তত রেডি হয়ে নিই, মানে চুল ফুল আঁচড়ানো, হাতে পায়ে ক্রিম টিম মাখা এই আর কি। তো সেই জন্য আর কি চুলটা ভালো করে আঁচড়িয়ে ক্লিপটা লাগিয়ে নিয়েছি। আর আগের দিনের ভিডিওতে ফারিয়া বলেছ প্লিজ আমার নামটা নিও তোমার ভিডিওতে, এই যে ফারিয়া তোমার নামটা বলে দিলাম। আর শতাব্দী মুখার্জি দিদিভাই বলেছ যে দীপা তুমি কিভাবে হেয়ার কেয়ার করো প্লিজ বলো, আমার প্রচুর পরিমাণে চুল উঠছে। তো আমি সত্যি কথা বলতে চুলের পিছনে কিন্তু অতটাও সময় দিই না, একমাত্র দুর্গাপুজোর আগে খুব হেয়ার কেয়ার করতে থাকি, স্কিন কেয়ার করতে থাকি। এছাড়া তোমরা দেখেছিলে বাড়িতে আমি একটা নিজে তেল বানিয়েছিলাম, সেই ঘরোয়া তেলটা ব্যবহার করি, তাও ওই সপ্তাহে একদিন করে বলতে পারো। আর শ্যাম্পু সপ্তাহে একদিন করেই করি। আর যখন প্রচণ্ড হেয়ার ফল হয় ওশেনের রিঠা শ্যাম্পুটা ব্যবহার করি, এত ভালো শ্যাম্পুটা। একটা দিদিভাই আছে, সেও বলেছিল দীপা প্রচণ্ড খুশকি হচ্ছে, চুল উঠছে, তো তো সেই দিদিভাই আমার কথা শুনে ওশেনের রিঠা শ্যাম্পুটা ইউজ করছে, সে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে। তো তোমাকেও বলবো যদি খুশকির সমস্যা থেকে থাকে বা প্রচণ্ড হেয়ার ফল হয়, তুমি টানা যদি রিঠা ওই যে শ্যাম্পুটা ওশেনের রিঠা শ্যাম্পু ব্যবহার করো না, দেখবে তোমার চুল তো উঠবে না, খুশকি কিন্তু একদমই কমে যাবে। আর শ্যাম্পুটার দাম মাত্র একশো টাকা, শ্যাম্পু প্লাস তুমি কন্ডিশনার কিন্তু পেয়ে যাবে। আর আমি দেখেছি আমি যদি সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করতে পারি তো তাহলে আমার হেয়ার ফল হয় না বললেই চলে। তবে হয়তো অনেক দিন হয়ে গেল এক দু সপ্তাহ শ্যাম্পু করা হয়নি, তখন ধরো দেখা যায় যে আমার একটুখানি চুল উঠছে। তবে শীতকালে কিন্তু তুলনামূলক হেয়ার ফলটা কম হয়, যেটা আমার মনে হয়। আর তবে গ্রীষ্মকালে প্রচণ্ড কিন্তু হেয়ার ফল হয়, দেখবে কম বেশি সবারই। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শোকেস, দরজা যেগুলো প্রতিদিনের ডাস্টিং থাকে সেগুলো একটু হালকা ফুলকাভাবে সেরে নিচ্ছি। আমার কোনো একটা বন্ধু বলেছিলে যে দীপা বৃহস্পতিবার করে ঝাড়াঝাড়ি, ঝুল ঝাড়া বা এরকম ডাস্টিংয়ের কাজ করতে না। আমার মনে হয় বৃহস্পতিবার করে ঝুল ঝাড়াটা উচিত নয়, কেননা মাকড়সাদেরও তো একটা ঘর থাকে, ওটা না মানে ভাঙা না উচিত। তবে ডাস্টিংয়ের কাজটা মনে হয় করাই যায়, তাই না? তোমাদের কি মতামত আমাকে জানিও তো। এখন আমরা যে বাড়িটাতে থাকি সেটা কিন্তু রাস্তার পাশে নয়, বেশ খানিকটা ভিতরে, তাও যে কোথা দিয়ে এত ধুলো চলে আসে। আমি তো প্রতিদিনই দেখেছো ডাস্টিংয়ের কাজ করি, তবে বেশ কিছুদিন মতন বাড়িতে ছিলাম না, এসে দেখলাম প্রত্যেকটা জায়গা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। যেখানেই হাত দিচ্ছি না কেন দেখছি কি ধুলো। শুধুমাত্র আমার বেডরুমটাকে দেখলাম একটু কম ধুলো পড়েছে, যেহেতু ওটা বন্ধ থাকতো, এছাড়া আমি যেহেতু পরিষ্কার করেই গেছিলাম। তবে এছাড়া অন্যান্য জায়গাগুলোতে দেখলাম ঝুল পড়ে গেছে, অবস্থা ভীষণ খারাপ।
আমি তো একটুও ধুলো দেখতে পারি না, সবসময় চেষ্টা করি ধুলোবালি পরিষ্কার করে রাখার। তাও ওই যে একসঙ্গে এত কাজ সামাল দিতে পারবো না, সেই জন্য ভেবেছি আজকে টুকটাক যেগুলো মোছামুছির কাজ আছে সেগুলো সেরে নিই। আর আমি কিন্তু ফ্রিজ সবসময় মুছি না, সপ্তাহে একটা দিন করে ফ্রিজটাকে পরিষ্কার করি। আর আমার ফ্রিজ কিন্তু খুব একটা নোংরা হয় না। ফ্রিজের ভিতরে না যে ম্যাটগুলো পাওয়া যায়, সেই ম্যাটগুলো কিংবা যে কোনো প্লাস্টিক মতন কিছু একটা দিয়ে রাখবে, তাহলে দেখবে কাঁচগুলো কিন্তু একদম পরিষ্কার থাকবে আর নোংরা কিন্তু একদমই হবে না। শুধুমাত্র উপর থেকে একটু মুছে নিলেই কিন্তু ফ্রিজ একদম পরিষ্কার থাকবে। এ কদিন যা হারে ঠান্ডা পড়েছিল, তবে অন্যদিন তো এত এনার্জি পাচ্ছিলাম না, তবে আজকে সকাল থেকে না একটু রোদটা দেখাতে দেখলাম যে না একটু বেশ ভাল লাগছে, ফুল এনার্জি দিয়ে সমস্ত কাজকর্মগুলো করে গেছি। আমার যখনই শরীরটা ঠিক থাকে আমি ফুল দমে কাজ করতে যাই। আর আমি একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি যে আমার শরীরের তুলনায় যদি আমি বেশি কাজকর্ম করতে যাই না, পরের দিন আমি ঠিক অসুস্থ হয়ে পড়ি, শরীর দুর্বল লাগে, কিছু করতে পারি না। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, তারপর মা ছেলেতে মিলে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। কী কী রান্না করলাম এখন তো বললাম না, রাতে দেখিয়ে দেবো কী কী রান্না করেছিলাম। আর তারপর ওই যে সকালবেলা খানিকটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, খানিকটা প্রিপারেশান আমি বিকাল থেকে রেডি করে রাখছিলাম, যদি রাতে সময় না পাই সেই কারণে আর কি। আর এমনিতেও এখন দেখবে রাত অনেকটা ছোট হয়ে গেছে, মুহূর্তের মধ্যে কখন যে সাতটা থেকে পুরো নটা বেজে যায় বোঝা যায় না। তো এদিকে রসুনগুলো পেস্ট করে নিয়ে আমার এই যে মশলা রাখার যে বক্সটা দেখতে পাচ্ছ এর মধ্যে ঢেলে রাখছি। মোটামুটি পাঁচ ছ দিনের মতন আমি মশলা পেস্ট করে নিয়েছি। এরকম মশলা রেডি করা থাকলে না কত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায় আর অতটা ঝক্কি বলেও মনে হয় না। তারপরে খানিকটা রসুন, সেটাও ভালো করে খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। আমাদের বাড়িতে আবার খুব একটা কাঁচা লঙ্কা খাওয়া হয় না, যার জন্য কাঁচা লঙ্কা পেস্ট করে আর রাখি না। যদি কাঁচা লঙ্কা খেত তাহলে সেটাও আমি পেস্ট করে রাখতাম। আমাদের সবসময় কিন্তু লাল লাল ঝাল ঝাল রান্না করতে হয়, ওই হয় না চোখের সৌন্দর্য, চোখের ভালো লাগা, সেটাই আর কি। তো চিকু পাপা একটু রিচ খাবার দাবার খেতে পছন্দ করে, ওই সাদামাটা তরকারি সে তুমি যতই সুস্বাদু হোক না কেন অতটা ঠিক খেতে পছন্দ করে না। তো যার জন্য আর কি লঙ্কাটা পেস্ট করি না, শুধুমাত্র আদা রসুন পেস্ট করে রেখে দিই। আর খানিকটা মতন চিকেন ছিল, এই একটা লেগ পিস দেখতে পাচ্ছ, ভেবেছিলাম এটা চিকুর জন্য যখন একটা কিছু বানাবো একটু ফ্রাই মতন কিছু বানিয়ে দেবো। আর ভেবেছিলাম এই সলিড চিকেনগুলো দিয়ে একটুখানি মোমো বানাবো, তবে চিকুর পাপা অতটা মোমোটা খেতে ভালোবাসে না, খায় একটা দুটো, তবে ওর চিলি চিকেন খুব পছন্দ। আমাকে বলে গেছিলো রাতে তুমি চিলি চিকেন করবে আর রুটি করবে। তো ভাবলাম আজকে একটা ভালো দিন, সো রুটি তো সবসময় খাওয়া হয়, একটু অন্যরকম কিছু বানিয়ে দিই। তাই ভাবলাম একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে নেব। আর এদিকে চিলি চিকেনটা মানে বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। নুন দিয়েছি, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, সয়া সস আর একটা ডিম ফেটিয়ে, আর একটু ব্ল্যাক পেপার দিতে ভুলে গেছিলাম, সবার শেষে আর কি ব্ল্যাক পেপারটা দিয়েছিলাম।
বেশ কিছুদিন ধরে একটা কমেন্ট আমি প্রায় সময় পেয়ে থাকি, আমার নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে তারা জিজ্ঞাসা করে, দীপা তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো এবং কিভাবে এডিট করো, কোন স্ট্যান্ড ব্যবহার করো, সেগুলো তোমরা দেখতে চেয়েছো। তো দেখো, আমি আলাদাভাবে তো দেখানো সম্ভব নয়, যদি তোমরা একটুখানি আমাকে জানাও যে আমি ভিডিওর মাধ্যমে দেখালে কি হবে, তাহলে আমি সেইভাবে আর কি ভিডিওটা তৈরি করব, আমি কিভাবে কি করি। কেননা এটা দেখাতে যেহেতু অনেকটা সময় লাগবে, আমার মনে হয় আমার দৈনন্দিন মানে যে কাজকর্ম থাকে তার মাঝে দেখালে ভালো হয়, ওই আলাদা করে না দেখানোর থেকে। তো তোমরা একটু আমাকে জানিও, তাহলে আমার সুবিধা হবে। আর কোন কোন জিনিসগুলো তোমাদেরকে দেখালে সুবিধা হবে সেটাও জানাবে, কেননা এডিটিংয়ের অনেকগুলো প্রসেস আছে, সেই জন্য আর কি। সকালে রান্না বান্নার পরে রান্নাঘর আমি একদমই পরিষ্কার করতে পারিনি, কয়েকটা বাসন ছিল সেগুলো মাজা ঘষা করে নিয়েছিলাম। তবে এই যে রান্না শেষে যেরকম কলিন দিয়ে রান্নাঘর পরিষ্কার করা, এরকম স্প্রে করা, সেগুলো তো আর করা হয়নি। তো সেই জন্য এখন এই যে মোটামুটি আমি দুপুরের মতন কাজ এগিয়ে নিয়েছি, রাতে এই সমস্ত আর কি নামাবো। নিচের দিকে দেখো রেখে দিয়েছি, আর তারপরে গ্যাস কাউন্টার টপটা ভালো করে মুছে নিচ্ছি। আমার এই রান্নাঘরের জানালাটা দেখে তোমাদের মনে হতে পারে যে কত নোংরা হয়ে আছে, আমি পরিষ্কার করি না। প্রথমে এসে রান্নাঘরটার যা অবস্থা দেখেছিলাম, গ্রিলগুলো না মানে ভাবতে পারবে না, আমরা হলে জীবনে এরকম নোংরা রেখে কোনো বাড়ি ছাড়তে পারতাম না। হয় না, নরম মাটি পেলে দেখবে সবাই নরম মাটি আঁচড়াতে চায়, শক্ত মাটি পেলে কিন্তু কেউ অত সাহস পায় না। ঠিক সেরকমই আমি ভাবি যে আমি বাড়িঘরদোর এত পরিষ্কার পরিপাটি রাখি, তাও একটু কিছু হলে মানে খারাপ লাগে। এই বিষয়গুলো নাই বা বললাম, তবে কি জানো তো, আমি সবসময় চেষ্টা করি ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি রাখার। প্রথম যখন এই বাড়িটা দেখতে এসেছিলাম তো রান্নাঘরটা দেখলাম যে কী নোংরা হয়ে আছে, মানে যারা থাকতো তারা ঘরটা ছেড়ে গেছে, জোর দু থেকে তিন দিন হয়েছে, তারপরেই আমরা এসেছি। তারপর শুনলাম ওনারা কিনা ঘর পরিষ্কার করে যায়নি, জানি না কেন বা কী বৃত্তান্ত। তবে বিশ্বাস করো, আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার রাখার, তবে এতটা নোংরা হয়ে গেছে জানালাগুলো না, ওই গ্রিল বা দরজা জানালা পরিষ্কার করতে গেলে আমার অনেকটা আমার খাটনি খাটতে হবে, তারপরে যদি একটুখানি মানে সাদা রঙটা দেখা যায়।
আর
চিকুর বাবা আমাকে এগুলো করতে একদমই বারণ করে, কেননা জানে তো যে তুমি যত করো না কেন বাড়িওয়ালাদের কাছে তুমি কখনো নাম পাবে না, উল্টে একটু কিছু এদিক থেকে ওদিক হলে তোমাকে দশটা কথা শোনাবে। সেই জন্য আমাকে বলে যতটুকু তুমি করলে হয় ততটুকুই করবে, এই এক্সট্রা কাজ করতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়বে এরকম করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এদিকে কিন্তু দুপুরে শুতে যাওয়ার আগে শোবো না তো, তাও ওই যে জানলা দরজাগুলো বন্ধ করা, জামা কাপড় শুকনোগুলো তুলে আনা, সেগুলো সমস্তটা সেরে নিয়েছি। আর দুপুরে খাওয়ার সময় কয়েকটা জলের বোতল খালি হয়ে গেছিলো, সেগুলো এখন ভরে জায়গায় রেখে দিচ্ছি।
আর চিকুও যেহেতু দুপুরবেলা করে ঘুমায় না, সেই জন্য ল্যাপটপে ওকে কার্টুন চালিয়ে আমি আমার মতন কাজ করছি।
অবস্থাটা দেখো, এদিকে ল্যাপটপ চলছে, দাঁড়াও ল্যাপটপটা আগে বন্ধ করি, তা নাহলে কথা শুনতে পাবে না। আমি এসে দেখছি কি ল্যাপটপ ল্যাপটপের মতন চলছে, চিকু ঘুমিয়ে পড়েছে। অবস্থাটা দেখো এখন। দাঁড়াও ঠিক করে শুইয়ে দিই। আমি ওকে বললাম ভালো করে ওদিকে শুতে, না ও ব্ল্যাঙ্কেটের উপরে ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে আর কি শুয়ে পড়েছে। তো চলো, তো এইভাবে ঘুমাক, অবস্থা দেখেছো, ওইভাবে ঘুমাক। আমি তাহলে বাদ বাকি কাজগুলো করে নিই। আর দেখো এদিকেও দেখছিল বলে আমি আবার ল্যাপটপটা এই সাইড করে ঘুরিয়ে দিয়েছিলাম, তো বিছানা থেকে শুয়ে শুয়ে দেখতে এটা অসুবিধা হয়। ভাবছি না এই যে টেবিলটা রেখেছি, যেখানে ছোট শোকেসটা আছে ওই জায়গাটাতে আর কি এই টেবিলটা দিয়ে দেবো, তাহলে দেখতে সুবিধা হবে, না তো অসুবিধা হয় মানে বিছানা থেকে ল্যাপটপ দেখতে। তো যাই হোক, এটাকে একটু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো চিকেনটাকে খানিকক্ষণ আগেই তো দেখেছিলে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এবার একটু ময়দা দিয়েছি আর সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো ঝটপট এগুলোকে এবার ফ্রাই করে নেব।
এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সাথে এখনও আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা আমাকে জানিও তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, সেই মাফিক তাহলে আমি ভিডিও তৈরি করব, তাহলে তোমাদেরও ভালো লাগবে। আর কিছু ডিআইওয়াইও শেয়ার করব, কেননা অনেক ডিআইওয়াই আছে তোমরা বেশ পছন্দ করো, তবে ওই যে সময়ের জন্য তো হয়ে উঠছিল না। তবে এখন যেহেতু আগের থেকে দিন অনেকটা বড় হয়েছে, হাতে অনেকটা সময় পাওয়া যায়, ভাবছি আবারও সেই কাজগুলো শুরু করব। আর হ্যাঁ, আমি উল দিয়ে না সুন্দর সুন্দর রাবার ব্যান্ড তৈরি করছি, একটা অলরেডি প্রায় হয়ে এসছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি সেগুলোও তোমাদের ভালো লাগবে। আর এদিকে এই যে বড় চিকেনের পিসটা দেখলে না, এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, এটা এমনি খেতে দেবো আর কি, যেরকম চিকেন পকোড়া হয় ঠিক সেইভাবেই করে নিয়েছিলাম, একটু সস দিয়ে দিয়ে দেবো তাহলে। আজকে ভাজার সময় কড়াইটা একটুখানি জোরে স্টিম দেওয়া হয়ে গেছিলো, যার জন্য একটু লাল লাল দাগ হয়ে গেছে। তো যাই হোক, এবার চিলি চিকেনটা ঝটপট বানিয়ে নেব। আর চাল তো ভিজিয়ে রেখেছি, মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার দিকে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, মানে তেল দিইনি, ওই ভাজার সময় খানিকটা তেল বেঁচে গেছিলো, ওই তেলের মধ্যে একটুখানি রসুন পেস্ট দিয়েছিলাম, দিয়ে এই যে ক্যাপসিকাম পেঁয়াজ খুব ভালো করে আর কি ভেজে নিচ্ছি। মোটামুটি হালকা লালচে রং এলেই আমি যে সসগুলো মিক্সড করে রাখছি সেগুলো দিয়ে দেবো। এখানে আমি তিনটে সস দিচ্ছি, একটা সয়া সস, চিলি সস আর দিচ্ছি টমেটো সস। আর এই টমেটো সসটা এত সুন্দর টেস্ট, ঝাল এবং মিষ্টি একসাথেই আছে, যার জন্য যে কোনো খাবারের সাথে বেশ ভালো লাগে। চিকুর পাপা আসতেই মাত্র ওকে একটু পায়েসটা খেতে দিয়েছি। সকালে অফিস যাওয়ার সময় না পায়েসটা সেভাবে খায়নি, ও যেহেতু সকালে চা খায়, আর সকালে দেখবে সেভাবে কিন্তু যে কোনো মিষ্টি খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য একটু পরে ওকে পায়েসটা দিয়ে দেবো। পায়েসটা ওদিকে গরম বসিয়ে দিয়েছি। আর তারপরে এদিকে দেখো আমি কিন্তু সসগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ওই বাটিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য কিন্তু একটা মাখা মাখা থিকনেস হয়, যেটা কিন্তু বেশি ভাল লাগে। অনেকে দেখবে কর্নফ্লাওয়ারটা কিন্তু স্কিপ করে যায়, একটু ঝোল ঝোল পছন্দ করে, তবে আমার একটু মাখা মাখা ভালো লাগে। আর এমনিতেও দেখবে চিলি চিকেন কিন্তু খানিকক্ষণ রাখার পরে একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসে, সেই জন্য ঝোল অবস্থাতেই মোটামুটি কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম। আর এদিকে আমার এই যে চপিং মেশিনটা আছে, এটাতে না যে কোনো সবজি খুব ভালো করে কিন্তু চপিং হয়ে যায়। মোটামুটি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা খুব ভালো করে চপ করে নিয়েছিলাম। তারপর এই যে তাওয়ার মধ্যে একটু সাদা তেল সাথে একটু ঘি দিয়েছিলাম, দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে এর উপর থেকে মশলাপাতি একসঙ্গেই দিয়ে দেবো। আর হ্যাঁ, একটু জিরে না বেশি করে দিয়েছিলাম, ফ্রাইড রাইসের সঙ্গে একটু জিরেটা বেশি ভালো লাগে। তারপর উপর থেকে ভেজানো কাজু আর কিশমিশটা না বিকেল থেকেই ভিজিয়ে রেখেছিলাম, কাজুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, দিয়ে সেটাও ঘিতে ভালো করে ভেজে নেব। দোকান থেকে যখন কিশমিশ কিনছিলাম বলছিল লম্বা কিশমিশ দেবো নাকি ছোটো ছোটো গোলটা দেবো। আমার মনে হলো গোলটা ভালো হবে, তবে ভাজার সময় দেখলাম গোল কিশমিশটা কিন্তু ফুলছে না, খুব একটা কিন্তু ফোলেনি। তো ওই আর কি যেরকমটা ছিল হালকাভাবে নাড়াচাড়া করতে উপর থেকে আমি এখন ভাতটাকেও দিয়ে দেবো। এদিকে পায়েসটা গরম করে চিকুর পাপাকে দিয়ে দিয়েছি। আর এই যে কেকটা আগের দিনকে এনেছিলাম, আর পেস্ট্রিটা তো তোমরা দেখেছোই, তো কেকটা এত সুন্দর লাগলো তো চকলেট ফ্লেভারের। আমরা যেহেতু তিনজনই চকলেট খেতে ভালোবাসি, সেই জন্য যখনই কেক আনা হয় চকলেট ফ্লেভারেরই আনা হয়। তো এখানে বিছানাতে বসেই কেকটা কাটলো। আর রাতের দিকে হঠাৎ করেই আর কি ঠান্ডাটা বেড়ে যায়, যার জন্য কোনো রকম আর বিছানা থেকে নামবেই না। তো ভাবলাম চলো এখানে বসেই কেকটা কাটা হোক, তোর সামনে কেকটা সাজিয়ে দিয়েছি। আর চিকু তো ভীষণ এক্সাইটেড মোমবাতিগুলো লেভাবে বলে, ওই মোমবাতিটা লেভালো। ঘরটার ছোট্টর উপর থেকে একটু বেলুন দিয়ে ডেকোরেশন করেছিলাম। আর তারপরে রাতে খাবার ব্যবস্থা করছি। আর আমার রান্নাঘরটা যা অবস্থা হয়ে আছে ভাবছি কতক্ষণে গোছাবো। এই যে খাবার সাজিয়ে দিয়েছি, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি চিলি চিকেনটা দিতেই ভুলে গেছিলাম। এত কষ্ট করে রান্না করেছি সেটাই ভুলে যাচ্ছিলাম। তারপর হঠাৎ খেয়াল পড়লো যে যা, মেন জিনিসটা তো দেওয়া হয়নি। তারপর সেটাও দিয়ে প্লেটটা সাজিয়ে ওকে খেতে দিয়েছিলাম।
রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, যা অবস্থা হয়েছিল ক্যামেরা অন করতে ইচ্ছে করছিল না। দেখো এক ঝুড়ি বাসন পড়েছে শুধুমাত্র সন্ধে থেকে, আর দুপুরে কয়েকটা বাসন কোসন ছিল। রান্নাঘরটা যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি। কিছু খাবার বেঁচে গেছে, কেননা এত খাবার আমরা কেউ খেতে পারি না। ওই আজকে একটা স্পেশাল দিন ছিল, সেই জন্য রান্নাবান্না হয়েছে। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, লাইটটা অফ করে দেবো।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে মানে সকাল থেকে এত কাজের প্রেশার ছিল, কি বলবো তোমাদের, কোনো রকম মানে এখন আর এনার্জি নেই। সকালবেলা রান্না বান্না, রাতে রান্না বান্না, মানে রান্না করতে ভালো লাগে যদি কেউ সেটা খায়। চিকুর পাপা খায়, তবে ও বেশি খায় না। তোমরা তো দেখেছো আমাদের বাড়িতে ওই কোনো রকম চচ্চড়ি ভাজাভুজি হয় না বললেই চলে, এক তরকারি ভাত হয়। আর আজকে এত রকম হয়েছে না, মানে ও তো মানে একটু একটু করে খেয়েছে, জানে না খেলে আমার খারাপ লাগবে, যেহেতু আমি খেটে সকাল থেকে করেছি, সেজন্য একটু একটু করে ওই চিংড়ির চিংড়ি মাছের যে তরকারিটা করেছিলাম সেটা সামান্য খেলো, একটা আলু দু তিনটে চিংড়ি খেলো, বা বাদ বাকি সব রেখে দিয়েছে। আর মাছটা খেত না, জোর করে বলতে খেলো আর কি। তো ও বলছিল যে এত কিছু করার কি দরকার ছিল, তাও মনে হলো যে না, আজকে একটা স্পেশাল দিন, যতটুকু পারি মানে নিজের গায়ে যতটুকু জোর আছে সেই দিয়ে ঘরের কাজকর্ম, সকালে রান্নাবান্না, রাতে রান্নাবান্না, চিকুকে পড়ানো, সাথে ইউটিউব, নাজেহাল অবস্থা, শরীর আর একদমই চলছে না। আর তার উপরে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল না, যার জন্য প্রচণ্ড পরিমাণে কাজের প্রেশার হয়ে গেছে। অন্যদিন হলে তাও ও ঠাকুর পুজোটা সেরে দিয়ে যায়, কিন্তু আজকে তো কিচ্ছু করেনি, সমস্তটাই আমি করেছি। যতটুকু পেরেছি ওকে একটু স্পেশাল ফিল করানোর চেষ্টা করলাম আর কি। জানি না কতটুকু ওকে হ্যাপি করতে পারি, তবে আমি আমার সমস্তটাই দিয়ে ওকে হ্যাপি করার চেষ্টা করি। আগের দিনকে না যে সন্ধেবেলা বাজারে গেছিলাম, কত ভারী ব্যাগ, মানে এটা ওটা কিনতে কিনতে পুরো ভারী হয়ে গেছে। তার উপর চিকুকে নিয়ে এতটা পথ যাওয়া আসা অনেকটাই আর কি ধকল হয়ে গেছিলো। তারপরে এসে সমস্ত কিছু গুছিয়ে গেছি, এটা ওটা সেটা করা, প্রচণ্ড পরিমাণে আমার ক্লান্ত লাগছে, তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো যাই হোক চলো, তো মোটামুটি যে ওকে একটু হ্যাপি করতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।